কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি ভালো, আছি ভালো।
হ্যাঁ, কেমন ভালো?
এই তো মানুষ যেমন ভালো থাকে তেমনই ভালো।
বাসা কোথায়?
মানিকগঞ্জ।
দর্শক, আমাদের সামনে এই যে একটা আপুকে দেখতে পাচ্ছেন, এর জামাই চলে গেছে, সে এখন অসহায়, তাই না?
জি।
আপনার জামাই কতদিন গেছে?
তো গেছে তিন বছর।
এখন জামাইয়ের বাড়ির সামনে অন্বেষণ করেন, যায় যাবেন না?
না না।
যে গেছে তার কপাল নিয়ে গেছে।
হ্যাঁ।
তো এখন প্রতিবেদনের উদ্দেশ্য কি?
প্রতিবেদন আছে খুব কষ্টে পড়ে ভাই, মানুষ যখন দুঃখে পড়ে তাই একটা মানুষ পথ খুঁজে, নাহলে আসে না কেউ।
এত কষ্ট, এত কষ্ট নিয়ে কিভাবে থাকেন?
কি করবো ভাই, মাটা অসুস্থ, মানুষের বাড়ি কাজ করে খায়, তো দিন চলে না তো ভাই। মার ওষুধ পানি কিনতে হয়, ঘর ভাড়া দিতে লাগে, তার জন্য খুব কষ্টে পড়ে আসছে ভাই, দুঃখে পড়ে আসছে।
আচ্ছা আচ্ছা, তো এখন প্রতিবেদনের সমাধান কি? কি সমাধান আপনার?
আমি তো ভাই বলছি যে আমারও সহযোগিতা করবে, আমার পাশে খাড়াবে, আমি ওরকম একটা মনের মতন মানুষ চাই।
মনের মতো মানুষ কিরকম মন, বিবাহিত না অবিবাহিত,
বিবাহিত হোক আর অবিবাহিত হোক,
কোনটা হলে ভালো হবে?
বললামই তো বিবাহিত হোক আর অবিবাহিত হোক, একটা হইলেই হইলো, যে আমারে ভালোবাসবে, সবাইরে ভালোবাসবে, এটাই তো।
আচ্ছা, তো ঠিক আছে, আমি বুঝতে পারছি। যাই হোক, আপনার আমরাও দোয়া করি আপনার একটা বিয়ে শাদী হয়ে যাক। এখন আপনি কি কাজ করেন, সংসার চলে কিভাবে?
ভাই আমি মানুষের বাড়ি কাজ করি ভাই, ওই যে মানুষের বাড়ি রান্না করা, ঘর মোছানো, এটি করে। জি জি ভাইয়া, আমাদের ওইখানে মানিকগঞ্জ থেকে দশ টাকা ভাড়া নেয়, ওইখানে যেয়ে কাজ করে।
মানিকগঞ্জেতে আসেন এখানে কাজে?
বাবার মাটা অসুস্থ ভাই, তার জন্য দূরে যাইতে কাজ করতে পারে না। মিশিংয়ের কাজ জানি ভাই, মিশিং তো নাই বাড়িতে, তার জন্য ওই বাড়িতেই কাজ করে খাই।
যদি যোগাযোগ করতে চাই যোগাযোগের নাম্বার আছে, বলতে পারবেন?
আমি নাম্বার দেবো ভাই, এখানে বলতে পারবো না, পরে দিতে পারবো।
আচ্ছা, পরে বলবেন। প্রিয় দর্শক, বরাবর মতো বলে আসে, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরে আপনাদের মাঝে। তো এইখানে যে নাম্বারটি দিয়ে দেবো, কোনো কারণে তার নাম্বারটি আমরা দিতে পারতেছি না, আমরা ভিডিওতে তার মোবাইল নাম্বারটি দিয়ে দেবো, চাইলে আপনারা যোগাযোগ করে নেবেন। আল্লাহ হাফেজ।
হুম।